আমরা দেখব বিপরীত ম্যাট্রিক্স। বিপরীত ম্যাট্রিক্সকে আমরা বলি ইনভার্স ম্যাট্রিক্স। ইনভার্স ম্যাট্রিক্সকে প্রকাশ করে এ ইনভার্স ওয়ান দ্বারা। একটি সূত্রের মাধ্যমে বিপরীত ম্যাট্রিক্স প্রতিটি অঙ্ক নির্ণয় করতে হয়। সূত্রটি হচ্ছে অনুবন্ধী বাই নির্ণায়ক। প্রথমে আমরা দেখি নির্ণায়ক। প্রথমে আমরা যদি সিক্সের সাথে ওয়ান গুণ করি, তাহলে হচ্ছে -6। টু এর সাথে ফোর গুণ করলে হচ্ছে -8। অনুবন্ধী করব A11। A11-এর ক্ষেত্রে প্রথম রো বাদ যাবে, প্রথম কলাম বাদ যাবে, থাকবে -6। A12 বোঝাচ্ছে যে প্রথম রো বাদ যাবে, দ্বিতীয় কলাম বাদ যাবে, তাহলে এখানে থাকবে টু, অর্থাৎ -2। 2 1, A21। 2 1-এর ক্ষেত্রে আমরা জানি যে মাইনাস চিহ্ন, সেক্ষেত্রে দ্বিতীয় রো বাদ যাবে, প্রথম কলাম বাদ যাবে, থাকবে ফোর, অর্থাৎ -4। এখন আমরা করব 2 2। 2 2-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে দ্বিতীয় কলাম, দ্বিতীয় রো বাদ যাবে, +1। অনুবন্ধী ম্যাট্রিক্সে প্রকাশ করি, তাহলে হচ্ছে এই বিপরীত ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করি, তাহলে আমরা যদি উপরোক্ত সূত্রে যদি আমরা মান বসিয়ে পাই, নির্ণায়কের মান আমরা পেলাম -14, 1 by -14, -6, -2, -4, 1।